আরে ওটা রূপা না?
পাছার নিচে বাইক না থাকলে এরকম সোনা রূপা সব চলে যাবে দেখতে দেখতে। বাইক টাইক নাই আর মেয়ে নিয়ে ঘোরার স্বপ্ন দেখে, ওরা সব ভুলে যা, ভুলে যা। কিরে, তুই এত সকালে কোথায় যাচ্ছিস সাজে গুজে? এখন অঞ্জলি দেওয়া হলো না, অঞ্জলি দিয়ে তারপরে যাবি।
না না, আমার তাড়াহুড়া আছে, রূপা আমার জন্য ওয়েট করে আছে, ওইসব পূজা টুজা পরে হবে। আরে ওটা রূপা না?
পাছার নিচে বাইক না থাকলে এরকম সোনা রূপা সব চলে যাবে দেখতে দেখতে। বাইক টাইক নাই আর মেয়ে নিয়ে ঘোরার স্বপ্ন দেখে, ওরা সব ভুলে যা, ভুলে যা।
এ বন্ধু, তোর বাইকটা দে না, রূপাকে নিয়ে ঘুরতে যাব।
ভাগ বল এখান থেকে। আর নিজে একটা মেয়ে খুঁজে পাচ্ছি না, আর তোকে দেবো বাইক?
আরে দে না, দে না, এক্ষুনি ঘুরে চলে আসবো, বেশিক্ষণ লাগবে না, দে না।
না না না, হবে না, তুই অন্য কারোর কাছে যা।
বাবা, ও বাবা, আমাকে একটা বাইক কিনে দাও।
বাইক? বাইক নিয়ে কি করবি তুই? আমার তো বাইক নাই, কোথায় পাবো বাইক?
দিবা কি না? দিবা কি না এখনো বলো, এই যে দেখতে পাচ্ছ না হলে।
আমার কাছে তো বাইক নাই, কোথা থেকে বাইক পাবো?
আমি যাই না কোথা থেকে নিয়ে আসবা, পাশের বাড়ি থেকে নিয়ে আসবে না কোথা থেকে নিয়ে আসবা তোমার ব্যাপার, আমি যাই না, নিয়ে আসো তাড়াতাড়ি, নাহলে কিন্তু দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আমি দেখছি দেখছি। হুরকুম, ওই হুরকুম, কই রে হুরকুম, বেরো বেরো।
কি হয়েছে রে?
তোর বাইকটা একটু দিস তো।
বাইক নিয়ে কি করবি তুই রে?
দেখ না, আমার ছেলেটা এক্ষুনি বাইক না দিলে দই দেখায় ভয় দেখাচ্ছে। আর বুঝতেই তো পারছিস সরস্বতী পূজা, আর এখনকার চ্যাংড়া প্যাংড়াদের কথা। দে তোর বাইকটা দে না, সন্ধ্যাবেলা দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এই যে বাইকে চাবি নিয়ে যা, দেখিস আস্তে চালাতে বলবি, বাইকে যেন কিছু না হয়, ঠিক আছে?
এই তো বাইক, দাও দাও চাবিটা দাও।
এ শোন, দেখে চালাবি আর জোরে চালাবি না, আর ভাঁ ভাঁ করে উড়ে চলে যাস না। সন্ধ্যার মধ্যে বাড়ি চলে আসবি, তাড়াতাড়ি বাইকটা আবার দিয়ে আসতে হবে।
হ্যাঁ ঠিক আছে, দাও চাবিটা দাও। এই দেখ বাইক নিয়ে চলে আসছি।
দে দে দে, একটু চালাই আসি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যা, কিন্তু বাইকের যেন কিছু না হয়।
দূর বোকা, আমি কি আজকের প্লেয়ার নাকি? এগুলা বাইক আমার কাছে ফড়িং। দে দে চাবিটা দে।
শালা, আমি বাইকটা চাইয়ে নিয়ে আসলাম, ভাবলাম রূপা সহ আরো কয়েকটা মেয়ে উঠাবো, আর এভাবে আমার পুটকিটা মেরে দিল। বাপকে যাই কি বলবো এখন আমি, বাপ তো মনে হয় মারিয়ে ফেলবে।